এসছি।
গুড মর্নিং গাইস, এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আমরা। তো দেখাচ্ছি লোটে মাছ এনেছি।
এটা মনে হচ্ছে অন্য বাড়ি, কিন্তু এটা আসলে শ্রীরামপুর।
হুম, সব বলে এই যে লোটে
ভিডিওটা মাছে
মাছের ভিডিওটা ওইখানেই নিতে পারতো, দেখতে
মাছ,
লোকে জানবে ধুতে এসেছে।
ভালো লাগছে জায়গাটা।
এই দেখো
দু কেজি
দু কেজি লোটে মাছ আজকে হবে।
কি কি হবে
উড়িয়ে
তখন পরে আবার রেসিপিগুলো তুলবে, এখন শুধু লোটে মাছটা না মাংসটাও দিব।
এই দেখো, আমি কোনোদিন খেয়েছি কিনা আমার অতটা মনে নেই এই লোটে মাছ।
মনে নেই কি খাওনি, খাওনি বলেই তো আনা হয়নি।
আর এই দেখো রোদ্রে বসে আছে, আজ কালো হয়ে যাবে, অন্যদিকে ঘুরে বসলেই হয়ে যেত।
বাসন
র্যাপ বিকালে আবার র্যাপার ড্রেস পরবে,
তাকানোই যায় না।
বমি হবে এরকম যেতে পারবে
আমার কোমরের বেলটাই তো আনলা না,
কত মামুনি যেটা
র্যাপার ড্রেস। এখন বাসন মাজতে দিয়ে দিয়েছে ননদের বাড়িতে।
এটাও তুলছো।
আরো আছে, মাংস আছে।
দেখি তুলতে পারে, দেখি চড়ে, দেখি দেখি না চড়ে কিভাবে তুলতে পারে।
এদিকে এই যে ফ্রিজে কি খোঁজাখুঁজি করছে এখন একজন। কি আছে রে ওটা? দেখি দেখি কি ওটা।
ও
ও, আর এদিকে এখন রান্না বান্না হবে চিকেন,
আচ্ছা,
এই যে এখানে মাছ আছে,
আবার মাছ আছে। এই যে
তারপরে এখানে এই যে চিকেন রয়েছে, এই যে চিকেন হবে, চিকেন কষা।
এদিকে স্কিনওয়ালা পাওয়া যায় না নাকি? স্কিনওয়ালা চিকেন পাওয়া যায় না এদিকে, চামড়া।
চিকি
না
আমরা আমাদের ঠাকুমার বাড়িতে যাও।
তাহলে মুরগি নিয়ে আসবো, নিয়ে ছাড়িয়ে দেবো নাকি, যেরকম ভদ্রেশ্বরে ছাড়াছিলাম। হ্যাঁ
এখানে লোকরা আবার এরকম টাইপের চামড়া দেওয়া খাবে না, তাহলে এখানে বিক্রি হয় না এরকম।
কিরে, এই যে ঠাকুর ঘর,
এই রথটা দেখাও বাবা। হবে
গলে রয়েছে রোডে রোডে।
দিয়ে তারপরে তখন ছাড়িয়ে নিতে হবে।
এই যে এখন জল গরম দেওয়া হলো, নিয়ে তারপরে এবার ছাড়াতে হবে নাকি?
হ্যাঁ, একটু ফুটিং নিয়ে ছাড়।
এখন ছাড়ানো কমপ্লিট নাকি?
ই না করবি। এই দেখো এক্ষুনি, এই দেখো খাওয়ার জন্য নিম আছে, ভালো স্যুপ খাবে।
না না, গুগলি বাছার মতন।
মাথায় লাগালে আরে এই
কে গো?
অনেকই বাজে রে,
লাগলো
আমারও লাগলো।
হুম,
এটা একটু গুছিয়ে রাখো,
বেশি সিদ্ধ হয়ে গেছে ঋতু, বুঝলে?
ওরকমই হবে,
গরম জলটা মনে হয় বেশি হয়ে গেছে।
হুম, না ওখান থেকে উঠে না।
ওরকমই হবে। বেশি যদি আবার এই করতে যাও কাঁচা থেকে যাবে, ক্যাচ ক্যাচ করবে।
কি লোড করছিস রে?
কাঁটা বাদ দিতে হয় নাকি?
হ্যাঁ,
লে
নিচে রাখিও নয়, বাটিটার মধ্যে রাখো কাটার, নাহলে সেই ছোট ছোট কালো পিঁপড়াগুলো একবার করে উঠে যাবে,
কাঁটা সমেত খেয়ে নেয় লোকে। গাড়ি কি বলে এটা? মুখে পড়লে কিরকম লাগবে না? যেটা দেখছিস দেখ।
সুসুরি পিঁপড়াগুলো।
লে, এবার আমরা একসাথে জামা কোলে নিবে লে।
আমি বেছে দিচ্ছি, আসছি।
এ ওয়া,
এগুলো এরকমই হয়। আর কি বলতো, এটা ঝুড়ির সঙ্গে যখন ই করবে তখন ওই মাছটা এরকমই থাকবে।
ও ভিডিও করছে।
তাই যদি তুমি যদি একটু যদি হালকা করো তাও তোমার এটা থেকে যাবে কাঁচা।
এই যে এখন মাছ বাছছে,
বাবাকে একটু ভিডিও করে দাও, বাবাকে একটু ভিডিও করে দাও।
বিছানার চাদর গোটাচ্ছে এখন।
টাটা বাবা।
খাতে বদমা দেখছো?
পাশে ছিল, ভুলে গেলাম গুটিয়ে।
মানে মাথাটা মাথাটাকে আমি
আবার আবার করছি, গালে আমার লাগছে না।
এরকম করছে কেন?
লাগবে না
হ্যাঁ, দিব দিব দিব।
এই মারপিট,
হ্যাঁ হ্যাঁ,
এই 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 এই
লোকে তো অন্য করে খায়, কড়া খায় কি করে সবকে ঘুটে দিয়েই খায়, কাঁটাটা বের করলে সিদ্ধ করে ব্যাস।
মারপিট লয়, মারপিট লয়,
আরে ব্যাট,
আবার মারপিট করছে।
এই মাছে কোনো ই নাই তো, আর লোটা মাছ খাও।
এই যে এরা এখন মাছ বাছা শুরু করে দিয়েছে, কখন হবে এখন তার ঠিক নাই। নাকি তাড়াতাড়ি ছাড়া নে পকোড়া বানা।
বাজিয়েছে বেশি।
এখন তো আটটাই দশ।
ও না, মাথাটা কেটে বাদ দিয়ে খিচুড়ি।
এই কি টিপছি।